I love you. পরে।
দাঁড়াও দাঁড়াও, টাটা,
হুম, টাটা। পর পর তুই পরে যাবে নিচে।
চল যাচ্ছি।
আসছি।
হ্যাঁ, আর তোমাদের একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা কি দেখাতে পারবো। এই যে দেখো পাহাড়টা দেখতে পাচ্ছ? আমার ব্যালকনি থেকে দাঁড়িয়ে কিন্তু দেখতে পাওয়া যায় পাহাড়টা। দেখো মনে হচ্ছে কুয়াশায় ঢাকা। দেখো সামনে এরকম, বুঝতেই পারছো আশা করি তোমরা।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো এই দেখো আমার রুমের নিচে আমি মানে বাড়ির নিচটাতে আমি ওকে নিয়ে এলাম একটু, যাতে ও খেলাধুলা করবে। এই সকাল তখন ওর বাবা বেরোনোর পরে পরে আমি আর কি নিয়ে এলাম যে একটু খেলুক। আর ওই গাছটা থেকেই কিন্তু আমি ফুল তুলে নিয়েছি। আর দেখো কত টমেটো ধরেছে, দেখেছো? আরও আগে কিন্তু তোলা হয়েছে, তারপরেও দেখো অনেক প্রচুর টমেটো। আর এইখানে ধরেছে বেগুন, ওই দেখো বেগুন। আমাকে কিন্তু এই গাছের বেগুন থেকে দশটা মতো বেগুন দিয়েছিল, যে বেগুনটার আমি সর্ষে বাটা বানিয়েছিলাম, বেগুন সর্ষে দারুণ হয়েছিল খেতে। আর কাঁচা লঙ্কাও দিয়েছিল। আর বিশ্বাস করবে না, এইখানকার লঙ্কা কিন্তু ভীষণ ঝাল, ভীষণ। মানে তুমি যদি আলু সেদ্ধ মাখাতে দুটো লঙ্কা দাও তাতে একদম ঝাল হয়ে যায়। নর্মাল যে কোনো লঙ্কাই কিন্তু এখানে ভীষণ ঝাল। আর এই যে দেখো, আর যখন অনেক প্রচুর বেগুনগুলো বড় বড় হয়েছিল তখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখন আবার সবে বেরোচ্ছে, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
এই দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট, পুজো হয়ে গেছে। আজকে মালা পরিয়েছি গোপলুকে, দেখতেই পাচ্ছ তোমরা। একদম পাঁচ বালিশ টাচ বালিশ নিয়ে গদির ওপরে বসে পড়েছেন সোনা বাবাটা। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই যে বাবা, এটা আমার শ্বশুর মশাই, অনেকেই চেনো যারা বুঝতে পারছো। এই যে এটা আমার শ্বশুর মশাই, নিজের হাতে মালা গেঁথে পরালাম। আর এই যে দিদি আমার, মালা গেঁথে পরিয়েছি। একদম নর্মাল মালাগুলো হয় যে সাদা ফুলের, সেই রকমই গেঁথে পরিয়েছি। অন্যদিন একটু ভালো করে সময় থাকলে করব।
তো এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি, প্রায় মানে চলে এসেছি, মানে বাড়ি থেকে বেরিয়ে অনেকটাই চলে এসেছি। এই যে দেখো একবারে এখন কিন্তু অনেকটা মানে মেন রোড আমার বাড়ি থেকে একদমই কাছে, একদমই মানে কাছে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ কত রকম মানে সব, মানে রাত্রিবেলায় ভিউটা জাস্ট আমার দারুণ লাগে একদম, মানে প্রচুর গাড়ি ঘোড়া, চারিদিকে লাইট আর লাইট, তো বুঝতেই পারছো। কিন্তু এই যে দেখো আমরা ট্রেন্ডসের এইখানে চলে এসেছি, মানে ট্রেন্ডস থেকে কিন্তু আমি অনেক কিছু জামা কাপড়ও কেনাকাটা করেছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব একদিন। অনেক কিছু না কিন্তু করেছি, যাই হোক। তারপরে একটু ঘুরে ঘুরে করতে বেরালাম। আর তোমাদেরকে আমি কি দেখাচ্ছিলাম বলো তো? দেখাচ্ছিলাম হচ্ছে বার্গার কিং। তো ওই পারে রোডের ওই পারে, তো তোমাদের ঠিকমতো আমি দেখাতে পাচ্ছিলাম না। তো ওই যে দেখতে পাচ্ছ আসাম মানে অসমিয়া ভাষায় বা আসামিয়া ভাষায় লেখা আছে বার্গার কিং, জানি বুঝতে পারছো না, আমি নিজেই স্ক্রিনে দেখে বুঝতে পারছি না ঠিক মতো। তো চলো বেরিয়ে যাই, ওই পারটায় গেলে তোমাদের ভালো করে দেখাবো। তো আজকে যাব না, এইবারে একবারে বাড়ি চলে যাব, ঘুরে ঘাড়ে একটু মোমো খেয়ে তারপরে বাড়ি চলে এসেছি। আর এখন বানিয়ে নেব রুটি। মোমো খেয়ে একটু কিছু সবজি কেনাকাটি করে তারপরে বাড়ি চলে এসেছি। তো এখানকার রুটিগুলো মানে আটাগুলো না সাদা সাদা, ওই আমরা বলি না যে হোটেলে যে রুটিগুলো পাওয়া যায় আমাদের ওইখানে সাদা সাদা পাতলা পাতলা রুটি, তো ঠিক এই রকম আটা কিন্তু এইখানে পাওয়া যায়। আমি এই আটাই কিন্তু দুইবার মানে দুবার কিনলাম, এই রকম আটাই কিন্তু। আমাদের ওইখানে যেরকম লাল রঙের আটা, লাল আটা, সেটা কিন্তু নয়, এখানে কিন্তু এই সাদা আটাগুলোই আমরা যেটা বলে থাকি কি শিলিগুড়ি আটার রুটি, অনেকেই কিন্তু বলে এইটা। আর আমরা কিন্তু হোটেলের যে রুটিগুলো হয় সেইগুলোই বলছি। তো ওই রুটি কিন্তু এখানে আমি দেখতে পেলাম, জানি না কোথায় পাওয়া যায়। তো এই যে রুটিগুলো ভালো করে সে মানে সেঁকে নিয়েছি, এইবারে আগুনে দিয়ে একবারে ভালো করে একবারে ফুটবলের মতো ফুলিয়ে নিচ্ছি। তো রুটি না ফুললে কিন্তু মনটা খারাপ হয় ভীষণ। তো যাই হোক ফুলেছে। আর এই যে এখন আমি সন্ধেবেলায় গোপলুকে একটু সেবা দিয়ে দিচ্ছি, সন্ধে না ঠিক রাত্রেবেলায় একদম সেবাটা দিয়ে দিচ্ছি। এই যে শুকনো বোঁদে আর একটা হচ্ছে গিয়ে কি বলে ওইটা, ক্ষীরের বরফি টাইপের। আর রাতের ডিনারে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে রাতের ডিনারটা সেরে নিলাম। এই যে রুটি, বেগুন পোড়া, বেগুন টমেটো পোড়া আর বাঁধাকপির তরকারি, এই তো ছিল ডিনারে। আর এই যে এই আমরাও খাচ্ছি, ও খাচ্ছে, তো আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সকলে ভালো থাকবে, টাটা।